হ্যালো আমার সোনা বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় Aquatica water park. ভিতরে প্রবেশ করেই দেখলাম কাউন্টারে লাইনের উপর লাইন। আমি একটু সুন্দর ছিলাম বলে সবার আগে আমাকে টিকিট দিয়ে দিল, আর পিছনের বাকি সবাই আমাকে দেখে হাওয়া খাচ্ছিল। প্রথমে আমি তোমাদের ক্যামেরা দিয়ে আউটফিটটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখান থেকে সম্পূর্ণ ওয়াটার পার্কটা কে কেমন করে এনজয় করছে। এখানে বাচ্চারা থেকে শুরু করে ছোট বড় ছেলে মেয়ে সবাই আসতে পারবে। ক্যামেরা নিয়ে আমি সুইমিং পুলের কাছে হাঁটছিলাম, হঠাৎ দেখি অনেক বড় একটা ঢেউ এসে আমাকে ভিজিয়ে দিল। আমি আমার সুইমিংটা দৌড়ে একটা ঝাঁপ দিয়ে শুরু করি। এখানে এসে মনে হচ্ছে কত এনজয় হচ্ছে। সুন্দর সুন্দর ছেলে মেয়ে সবাই ছোট ছোট ড্রেস পরে এসেছে, দেখতে কি সুন্দর লাগছে। তোমরা যদি এই ওয়াটার পার্কে আসতে চাও তো তোমরাও এরকম এনজয় করতে পারবে। এই বেলুনের উপর ভাসতে আমাকে এত লজ্জা লাগছিল, কারণ কেন জানি না সবাই আমার দিকেই তাকিয়েছিল। আমি আমার সানগ্লাস নিয়ে ছবি তোলা শুরু করলাম। হঠাৎ দেখি পাশের মেয়েগুলো ছবি তোলার জন্য আমার পাশে চলে এসেছে। তখন সবাই মিলে একটা গ্রুপ সেলফি তুলে নিলাম। সময়টা দুপুর ছিল, তাই সুইমিংয়ের জলটা অতটা ঠান্ডা ছিল না, তাই আমি আইসক্রিম নিয়ে একটু চাটাচাটি শুরু করলাম। এবার বন্ধুরা দেখতে পাচ্ছ সবচেয়ে উঁচু যেটা টাওয়ারের মতো রয়েছে, সেখানে উঠব। সিঁড়ি দিয়ে ওঠার সময় পিছন দিক থেকে আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে লিখিও। উপর থেকে নিচে নামার সময় শরীরটা এমন হালকা লাগছিল, মনে হচ্ছিল কেউ আমাকে কোলে তুলে নিয়ে নামাচ্ছে। তাই আমি আনন্দে চিৎকার করতে করতে জলের স্রোতে নিচে নামছিলাম। তোমরা তো জানোই এসব বড় বড় ওয়াটার পার্কে ডিজে বক্স থাকে, তাই ভিজে ভিজে ডিজেতে ডান্স করার জন্য চলে গেলাম। ও মা, এখানে কি সুন্দর সুন্দর ছেলেরা ডান্স করছে!
আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমার ইচ্ছে হয়েছিল ছেলেদের হাত ধরে ডান্স করি। এইভাবে সুইমিংয়ের মোটামুটি এক দেড় ঘন্টা কাটানো, তাই সোজা চলে গেলাম ড্রেস চেঞ্জের ঘরে। সেখান থেকে ড্রেস চেঞ্জ করে বাইরে বেরিয়ে পড়লাম গরম কফি খাওয়ার জন্যে। শরীরটা ঠান্ডা হয়ে গেছে, নাহলে আবার সর্দি জ্বর হয়ে যাবে। হাঁটাহাঁটি করতে করতে বিকাল থেকে সন্ধে হয়ে গেল। তারপর দেখলাম রাতের বেলা কি সুন্দর লাইটিংয়ের ডিজাইন! মনে হচ্ছিল আমি কলকাতাতে নেই, অন্য কোনো দেশে চলে এসেছি। এখান থেকে যাওয়ার ইচ্ছাই করছিল না, কিন্তু কি করা যাবে, বাড়িতে তো যেতেই হবে। তাই শেষমেশ গেট দিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকের আমার ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে।